চলে তো যেতেই হবে, আগে নয় পরে। চশমা কাগজ পেন থেকে যাবে ঘরে, থেকে যাবে অগোছালো লেখা হাবিজাবি, থেকে যাবে ভাঁজ করা জামা পাঞ্জাবি, থেকে যাবে রোদ্দুর, থেকে যাবে ছায়া, সবই হায় সবই হায় সবই হায় মায়া। থেকে যাবে চাল ডাল, থেকে যাবে হাঁড়ি, লকারেও থেকে যাবে যা যা দরকারি, থেকে যাবে দুঃখেরা, থেকে যাবে সুখ, থেকে যাবে যন্ত্রণা, গভীর অসুখ। আমি শুধু টাটা করে চলে যাব ভায়া, সবই হায় সবই হায় সবই হায় মায়া। কেন যে এলাম কার ইচ্ছেতে বলো, আকাশে ঝাঁকের পাখি আরও উড়েছিল, এই পাখিটাই কেন বুকে তীর বিঁধে মাটিতে পড়ল এসে একেবারে সিধে? কেন যে করলো তাক শিকারি বেহায়া, সবই হায় সবই হায় সবই হায় মায়া। অনেক হলো কাব্যি, এইবার রাখি, যাবতীয় ছাইপাশ একা একা মাখি। ধুলো কালী কালীমা, জয় মাতা কালী। আমি তার পা পাবো সেই গুড়ে বালি, গুড় সবই পিঁপড়েতে খেয়ে যাবে ভায়া, সবই হায় সবই হায় সবই হায় মায়া।